আপনিও হয়তো বা অনেক সময় শুনেছেন ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করা যায়, কিন্তু কখনো ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ আমাদের অনেকেরই কিন্তু পকেটে টাকা থাকে না, যার কারণে আমরা কিন্তু free fire diamond top করতে পারি না এবং নতুন নতুন গান স্কিন ইভেন্ট কিন্তু বের করতে পারি, যার কারণে আমাদের অনেকেই কিন্তু মন খারাপ হয়।
করে দেখেননি। পারি না।
কিন্তু গাইস মন খারাপ করার দরকার নেই, কারণ তোমরা তো জানো আমি botla shanto থাক, তোমাদের ডায়মন্ড নিয়ে কোনো টেনশন করারই দরকার নেই। গাইস ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে তোমরা কিভাবে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবা, কিন্তু সেই সকল ভিডিও হয়ে থাকে স্পন্সর ভিডিও অথবা ফেক ভিডিও ভিউ কামানোর জন্য। এই সকল ভিডিও দেখে তুমি কখনোই ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা না। কিন্তু গাইস তুমি যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু তুমি খুব সহজে পাঁচশো ডায়মন্ড ফ্রিতে টপ আপ করে নিতে পারবা ডেইলি। কিভাবে তোমরা ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবা এটা নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে হাজার হাজার ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলো ভিডিও দেখে আসতে পারো। আমাদের মধ্যে অনেক সাবস্ক্রাইবারই আমাকে টেলিগ্রামে মেসেজ করে বলো ভাই এমন একটি অ্যাপ দেখান আর্নিং অ্যাপ, যেখান থেকে আমরা অল্প সময় কাজ করে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ করতে পারবো, তা আবার ফ্রিতে। তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা হেল্পফুল হতে চলেছে এবং যারা যারা জানো না কিভাবে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করা যায় তারাও কিন্তু এই ভিডিওটা দেখলে জেনে যাবা কিভাবে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়। কিভাবে ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবা সেটা জানতে হলে কিন্তু অবশ্যই ফুল মনোযোগ সহকারে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে, না হলে তুমি কিছুই বুঝতে পারবা না। কিন্তু তার আগে আমার যারা যারা ওল্ড সাবস্ক্রাইবার আছো তোমরা তারা কিন্তু জানো আমি কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। সো আমার নেক্সট ভিডিওতে কিন্তু দুইটি উইকলি গিভওয়ে ছিল। উইকলি গিভওয়ে তোমরা কিন্তু স্ক্রিনের দুই পাশে দেখতে পারতেছো, এই দুই পাশে কিন্তু আমি দুইটি উইকলি গিভওয়ে দিয়ে দিচ্ছি এবং তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, যারা বিশ্বাস করবেন আমি সত্যিকারের উইকলি গিভওয়ে করি কিনা তারা যারা চাইলে টেলিগ্রাম চ্যানেলে ঢুকে দেখে আসতে পারো। এন্ড গাইস আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু আমরা দুইটি উইকলি গিভওয়ে রেখেছি। ওই দুটি উইকলি গিভওয়ে পেতে হলে কি করতে হবে, ভিডিওতে লাইক না করা থাকলে ভিডিওতে লাইক করতে হবে, নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন মাস্ট বি কিন্তু অন রাখতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু কখনো ভাই উইকলি গিভওয়ে তুমি হতে পারবে না। তার জন্য তোমার কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে লাল বাটনে ক্লিক করে এন্ড শেয়ার বাটনে ক্লিক করে তিনটা free fire গ্রুপে আমার এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে, তাহলে কিন্তু তোমার উইকলি গিভওয়ে হওয়ার চান্সটা অনেকটা বেড়ে যাবে। দেন কমেন্ট বক্সে এসে তোমার নাম সহ গেম ইউটা কমেন্ট করে দিলেই হয়ে যাবে। এই ভিডিওর উইকলি গিভওয়েকে আমার নেক্সট ভিডিওতে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রকাশ করে দেবো। গাইস তোমরা কিভাবে ফ্রিতে ডায়মন্ড টপ করবা সেটা দেখার আগে ছোট্ট একটা ইন্ট্রোর মাধ্যমে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বরাবর একটা ভিডিওর সাথে হাজির হলাম আমরা। ভিডিওটা লাগান থামলে তো বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো তাহলে তুমি অনেক বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবা। গাইস তোমরা পার্সোনালি অনেকে আমাকে ডিএম করে বলতেছিলে ভাই এমন একটি আর্নিং অ্যাপ দেখান যেখান থেকে আমরা খুবই অল্প সময় কাজ করে অনেক বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবো। তোমরা যদি আজকের এই ভিডিও ওয়াচিং করো তাহলে তুমি জেনে যাবা খুব সহজে কিভাবে তোমরা ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করবা। এন্ড গাইস আরেকটা নিউজ, তোমরা যারা যারা এখন আমার ফেসবুক পেজ বটলা টিম এটাকে ফলো করেনি তারা শীঘ্রই গিয়ে আমাদের ফেসবুক পেজ বটলা টিমটাকে ফলো করো, কারণ সেখানে কিন্তু আমরা প্রতিনিয়ত উইকলি গিভওয়ে করে আসতেছি। উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু তোমাকে মাস্ট বি আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে হবে। ফেসবুক পেজের নাম কিন্তু বটলা টিম, ফেসবুকে গিয়ে সার্চ করলে পেয়ে যাবা, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা ঢুকিয়ে নিতে পারো এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারো। গাইস তোমাকে ফ্রিতে ডায়মন্ড টপ করতে যে আর্নিং অ্যাপটা ডাউনলোড করতে হবে সেটা দেখাবো একটু পরে কিভাবে তোমরা ডাউনলোড করবে। ফার্স্টে তোমাকে ফ্রিতে ডায়মন্ড নিয়ে দেখানো যাক।
তুমি তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে অ্যাপ ওপেন করে দিবা। অ্যাপে ঢুকে তোমার কিন্তু প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, তার জন্য তোমরা কিন্তু জিমেল অপশনে ক্লিক করে যে কোনো একটা জিমেল দিয়ে তোমাদের ফোনে থাকা যে কোনো জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিবা। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তোমরা কিন্তু অ্যাপের হোম পেজে চলে আসবা। দেন তোমরা কিন্তু উপরে দেখতে পারবা তোমাদের কিছু ফায়ার শো করছে অথবা কয়েন শো করছে, যে কয়েনগুলো দিয়ে কিন্তু আমরা মূলত ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করতে চলেছি। ফ্রি ফায়ারে ফ্রিতে ডায়মন্ড টপ করার জন্য নিচের থেকে রেওয়ার্ডস অপশনটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম অপশন আসবে এবং তোমরা এখানে কিন্তু পাবজিতে ইউসি নিতে পারবা এবং free fire ডায়মন্ড নিতে পারবা। তাছাড়া ফ্রি ফায়ারে তোমরা চাইলে কিন্তু গুগল প্লে কোডের মাধ্যমে ড্রপগুলো ফ্রিতে নিতে পারবা। আমরা যেহেতু free fire ডায়মন্ড নেবো তার জন্য free fire অপশনে এটা ক্লিক করে দিব।
এরপর
এরপর তোমরা কিন্তু এখানে দেখতে পারবা তোমাদের উপরে থাকা যে কয়েনটি শো করছে, এই কয়েনটি তোমরা যদি ষোলোশো পঞ্চাশ কয়েন বানাতে পারো তাহলে কিন্তু তুমি সম্পূর্ণ ফ্রিতে একশো বিশ ডায়মন্ড নিজের free fire অ্যাকাউন্টে টপ আপ করে নিতে পারবা। এছাড়া তোমরা কিন্তু সাত হাজার পাঁচশো কয়েন বানাতে পারলে নিজের free fire অ্যাকাউন্টে ছয়শো আশি ডায়মন্ড কিন্তু টপ আপ করে নিতে পারবা। আর এইখান থেকে তোমরা যে একবারই ডায়মন্ড নিতে পারবা এমন না, তোমরা চাইলে আনলিমিটেড ভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবা এখান থেকে।
থেকে
তোমাদের এখান থেকে এই ডায়মন্ডগুলো টপ আপ করে নিতে হলে অবশ্যই কিন্তু উপরে দেওয়া যে কয়েনটি দেখতে পাচ্ছ সেই কয়েনটি কিন্তু বানাতে হবে। কিভাবে তোমরা কয়েন বানাবো চলো তোমাকে এবার সেটাই দেখানো।
যাক
কয়েনগুলো বানানোর জন্য তোমাকে অ্যাপের হোম পেজে চলে আসতে হবে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের মিশন টাস্ক কমপ্লিট করে কিন্তু কয়েনগুলো পেতে পারো।
যে
তার জন্য তোমরা প্রথমে যে লগইন রেওয়ার্ডস অপশন দেখতে পাচ্ছ সেখানে একটা ক্লিক করে দিবা, তাহলে তোমাদের সামনে কিন্তু রেডি যে লগইন রেওয়ার্ডটা আছে সেটা আপ হয়ে যাবে অথবা নিজে নিতে পারবা। আমি যেহেতু আগের থেকে ডেলি রেওয়ার্ডটা নিয়ে রেখেছি তার জন্য কিন্তু আমাদের সামনে এরকম অপশন শো করতেছে। তো তোমাদের কিন্তু ডেলি রেওয়ার্ড কানেক্ট অপশন এটা ক্লিক করে দিলেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে কয়েনটি চলে আসবে। তারপর তোমরা যদি অ্যাপের হোম পেজে চলে আসো এবং চার নাম্বার একটি অপশন দেখতে পারো কুপন অপশন, সেখানে কিন্তু কিছু কুপন কোড দিয়ে তোমরা কিন্তু খুব সহজে পাঁচশো কয়েন ফ্রিতে পেয়ে যেতে পারো। আর এই কুপন কোডগুলো আমি পাঁচটা কুপন কোড আমি আমার ফেসবুক পেজে আপলোড করে দিয়ে রাখবো, সেখানে তোমরা কিন্তু যে পাঁচজন প্রথমে কুপন কোডগুলো নিবা তারা কিন্তু পাঁচশো কয়েন এখান থেকে ফ্রিতে পেয়ে যাবা। অ্যান্ড আমার ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেইখানে আমি সেই কুপন কোডগুলো পোস্ট করে রাখবো, সেখানে তোমরা সেই কুপন কোডগুলো কপি করে এনে এখানে বসিয়ে দিলে কিন্তু পাঁচশো কয়েন সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবা। তাছাড়া এখান থেকে আরো বেশি বেশি কয়েন আর্ন করার জন্য নিচের থেকে টাস্ক অপশনে একটা ক্লিক করে দিবা, দেন তোমরা কিন্তু টাস্ক অপশনে চলে আসবা, দেখতে পারবা অনেকগুলো অপশন দেওয়া আছে। এখান থেকে তোমরা যদি সার্ভিস অপশনে একটা ক্লিক করে দাও তাহলে তোমরা দেখতে পারবা কিছু ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইটগুলো ভিজিট করে তোমাকে মূলত দেখতে হবে, তাহলে কিন্তু তুমি খুব সহজে কয়েনগুলো পেয়ে যাবা।
আছে
আর এখানে তেমন একটা কাজ নেই, শুধু ওয়েবসাইট ভিজিট করলে হয়ে যাবে।
আর
আরো দুইটা অপশন আছে, যে দুইটা অপশনে কিন্তু গেমস অপশন দেওয়া আছে, যেখানে কিন্তু গেম খেলে কয়েন আর্ন করতে পারবা। কিছু গেম দেওয়া আছে, যে গেমগুলো তুমি যদি খেলো তাহলে কিন্তু কয়েন পাবা। এবং আরেকটা যেটা আছে সেটা অ্যাপ ডাউনলোড, যেখানে তুমি অ্যাপ ডাউনলোড করে কয়েন পেতে পারো।
পারো
তাছাড়া এই অ্যাপে কিন্তু সেরা একটি সিস্টেম দেওয়া আছে, যে কিন্তু রেফার সিস্টেম, তুমি কিন্তু রেফার করে কয়েন আর্ন করতে পারবা। তার জন্য তুমি এখান থেকে রেফার অপশন একটা ক্লিক করে দিবা, দেন তুমি দেখতে পারবা তুমি যদি প্রতি পার্সন একজনকে কিন্তু রেফার করো তার জন্য তুমি কিন্তু একশো কয়েন পেয়ে যাবা। দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রায় সাড়ে তিনশো জনকে কিন্তু রেফার করেছি এবং আমার কয়েন লিস্টে কিন্তু তুমি কয়েন দেখতে পারবা।
আমি
কিন্তু সে কয়েন দিয়ে অলরেডি নিজের free fire অ্যাকাউন্টে ডায়মন্ডগুলো টপ আপ করে ফেলেছি। তোমাদের কাছে যদি দুই একটা ফোন থাকে কাজিন ফোন, ফ্রেন্ডসের ফোন, সেই ফোনে কিন্তু উপরে যে লিঙ্কটি দেখতে পাচ্ছ সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু অ্যাপটিকে ডাউনলোড করে কিন্তু কয়েন পেতে পারো। তাছাড়া এখান থেকে তুমি যদি আরো বেশি বেশি কয়েন আর্ন করতে চাও তাহলে তোমার নিজেদেরকে অ্যাপটাকে ডাউনলোড করে দেখতে হবে, কারণ অ্যাপে কিন্তু প্রচুর ফিউচার দেওয়া আছে কয়েন আর্ন করার জন্য। সো গাইস তুমি তো দেখতে পারলা তুমি কিভাবে free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করবা। এবার চলো তোমাকে দেখানো যাক তুমি কিভাবে এই অ্যাপটিকে ডাউনলোড করবা নিজের ফোনে। ডাউনলোড করার জন্য তুমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবা, সেখানে আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তুমি আমার ওয়েবসাইট লিঙ্কে একটা ক্লিক করে দিবা। দেন তুমি কিন্তু আমার ওয়েবসাইটে চলে আসবা। দেন উপর থেকে থ্রি লাইনে ক্লিক করে একটা সার্চ বক্স পেয়ে যাবা, সেখানে সার্চ করে দিবা জি এফ ওয়ান, এটা লিখে সার্চ করে দিলে তোমার সামনে কিন্তু এরকম একটা পোস্ট শো হয়ে যাবে। দেন পোস্টে একটা ক্লিক করে দিবা, দেন একটু নিচের দিকে চলে আসবা, দেখতে পারবা এখানে একটা ডাউনলোড লিঙ্ক দেওয়া রাখছে, সেখানে ক্লিক করে দিলে তোমরা কিন্তু অ্যাপটিকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা নিজের মোবাইল ফোনে। সো গাইস আশা করি তুমি বুঝতে পেরেছো কিভাবে তুমি সম্পূর্ণ ফ্রিতে নিজের free fire অ্যাকাউন্টে ফ্রিতে ডায়মন্ড টপ করবা। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক করবা, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা।
করবা।
আরো বেশি বেশি ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে স্ক্রিনে আসা ভিডিওগুলো ওয়াচিং করতে পারো। দেখা হচ্ছে ওই ভিডিওতে।